হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমাদের গ্রামের কালী পুজো। তো জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটা মঙ্গলবার ধরে এই কালী পুজো আমাদের গ্রামে হয়। আজ বিগত কয়েকশো বছরের পুরনো এই কালী পুজো। খুবই জাগ্রত এক কালীমা, রক্ষা কালীমা। আমাদের গ্রাম এবং আশপাশ সকলকে রক্ষা করে এই কালীমা, যার পুজো বছরে একটি বারই হয়। এবং এই সেই পুজোকে ঘিরে আমাদের প্রতিটা মানুষের বাড়িতে লোকজন, আত্মীয় স্বজন ভরে যায়। এই একটা পুজোকে উপেক্ষা করে বা উপলক্ষ করে সকলের বাড়িতে লোকজন এবং আত্মীয় স্বজন আসে। দেখতেই পাচ্ছ মায়ের পুজো অলরেডি শুরু হয়ে গেছে। রাত্রি বারোটা থেকে মায়ের পুজো শুরু হয়। তো মঙ্গলবার রাত্রি বারোটা থেকে পুজো শুরু হয় এবং বুধবার দুপুরবেলা দধিকর্মা দিয়ে মাকে রাতের বেলা বিসর্জন বা নিরঞ্জন করা হয়। তো আজ দু বছর হলো আমাদের এখানে পুজোর একটা মহিমা ছিল বা যেটা হয়ে আসছিল, সেটা হচ্ছে গাছ পোড়া। বুধবার দিন রাত্রিবেলা গাছ পোড়ানো হয়। তো আস্তে আস্তে সেই গাছ পোড়ানোটা, বাজি ফাটানো সবই নিষিদ্ধ হয়ে গেছে, তাই গাছ পোড়া বা বাজি ফাটানো আর হয় না। তো এইদিকে পুজো অলরেডি শুরু হয়ে গেছে। এই যে আমার কাকিমা দেখতে পাচ্ছ দণ্ডি খাচ্ছে। তো এই মায়ের কাছে যে যেভাবে মানসিক করে এবং সে সেইভাবে মায়ের মানসিক শোধ করে। তো প্রচুর দর্শনার্থী দূর দূরান্ত থেকে গ্রামের আত্মীয় স্বজন সকলেই মায়ের কাছে এসছে পুজো দেওয়ার জন্য। তো রাত্রি বারোটায় মায়ের পুজো শুরু হয়েছে। তো এই মন্দিরের পাশেই একটা পুকুর আছে, সেখান থেকে সবাই স্নান করে শুদ্ধ কাপড়ে ডন্ডি খাটতে খাটতে আসে মায়ের কাছে। তো সকলে মিলে এখানে ডন্ডি খাটা হয়ে গেছে। তারপরে যে যার মতো ধুনো পোড়ানো শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে এখন ধুয়া ধুনো পোড়ানোর পর্ব চলছে। তো মা কালী পুজোর প্রচুর নিয়মটা নিয়ম কানুন থাকে জানো, মেয়ের বিয়ের মতো এক রাতেই সব কিছু শেষ, সব আয়োজন। মেয়ের বিয়ে যেমন অনেক টাকা খরচা করে এক রাতের মধ্যেই সব কিছু আয়োজন সেই শেষ, তেমন কালী পুজোর রাতটাও সেই একই, এক রাতে সব কিছুই আয়োজন শেষ হয়ে যায়। তো সেই মতোই চলছে এখানে পুজোর আচার আয়োজন। তো এখানে প্রতি বছর আমি মাকে গহনা পরাই এবং তার পাশাপাশি মায়ের জোগাড় জান্তি থেকে সব কিছুই করি। এইটা হচ্ছে মঙ্গলবারে ভোরের দিকে, মানে পুজো অলরেডি শেষের দিকে, এখন হোম হোলি হোমযজ্ঞ অনুষ্ঠান চলছে, তারপরেই মায়ের পুজো শেষ। তো এই পুজোর জিনিসগুলো আমি পুজো দেওয়ার জন্য মায়ের কাছে নিয়ে গিয়েছিলাম। তো ব্রাহ্মণ মশাই এখান থেকে অল্প অল্প কিছু নিয়ে আমাকে আবার ফিরিয়ে দিয়েছে, কারণ এখানে আমাদের বাড়িতে যেসব আত্মীয় স্বজন, দিদি, জামাইবাবু, পিসি, দিদা, মামারা সবাই আসে, সবাই পুজো দেয় এই মাকে। তো বুধবার এইটা, বুধবারে এবার যারা যারা গ্রামে গ্রামে, তো আমাদের তো অনেক কথা গ্রাম নিয়ে পাড়া নিয়েই তো গ্রামটা হয়েছে যেহেতু, তো পাড়ায় পাড়ায় অনেকে ব্যান্ড পার্টি বাজনা করেছে। তো সেইগুলো এখন রোদের মধ্যে নিয়ে নিয়ে চারিদিকে যে যার মতো করে মজা আনন্দ নিচ্ছে এবং নাচানাচি করছে।
দেখতেই পাচ্ছ প্রচুর গরম, গরমে সবার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো তারপরেও মজা আনন্দ ছাড়া যাবে না, যেহেতু বছরে দুটো দিন। তারপরে আমি আবার মায়ের কাছে চলে এসেছিলাম, এখানে যেহেতু দইকর্মার পুজো চলছে, তো মায়ের সুতো কাটা হয়ে গে যাওয়া মানেই মায়ের পুজো শেষ। তো এখন সেই দইকর্মারই পুজো চলছে। এখানে দইকর্মার দিন অল্প কিছু লোকজন আছে, কারণ রাতে অনেকে রাত জাগে, সারা রাত ধরে পুজো দেখে সবাই যে যার মতো বাড়িতে রেস্ট করছে, কিন্তু আমার আর রেস্ট নেই। আমি তারপরে বারো মঙ্গলবার রাত্রি বারোটা থেকে পুজো শুরু হয়েছে এবং সকালে সাতটা আটটার সময় বাড়ি গেছি, সকলকে প্রসাদ তোসাদ দিয়ে মিটিয়ে বাড়ি গিয়ে স্নান টান করে আবার দশটার মধ্যে সকালে মন্দিরে চলে এসেছি, কারণ মায়ের আজ সুতো কাটা বা মায়ের বিসর্জন এবং দধিকর্মার পুজো। তারপরে আমি সন্ধেবেলায় এসেছিলাম, কারণ বিগত কয়েক বছর ধরে মাকে গহনাগুলো যেহেতু আমিই পরাই, কারণ আমি সেটা বুঝবো কোনখানে কোন গহনাটা পরিয়েছি আমি। তো এক এক করে এখানে বাড়ির ম্যানেজার যারা আছে তারা এক এক করে তাদের খাতায় লিস্ট করে নিচ্ছে, যেই যেই গহনাগুলো পরানো হয়েছে সেইগুলো এক এক করে খুলে নেওয়া হচ্ছে এবং সেই গহনাগুলো খুলছি আমি। তো মায়ের কাছে একটাই চাওয়া, মা তুমি ভালো থেকো এবং তোমার সকল ভক্ত বা সন্তানদের ভালো রেখো। তো এক এক করে মায়ের গহনাগুলো খোলা হচ্ছে। আমার ঘামের অবস্থা খুবই খারাপ, মানে এতটা গরম ছিল তোমাদেরকে কি বলবো, গরমে সবার অবস্থাই খুবই খারাপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখন মায়ের গহনা খোলার পর্ব চলছে। এবার মাকে বিদায়ের পথে, মানে মাকে এবার নিরঞ্জন করে দেওয়া হবে। তো তারপরে আমার জামাইবাবু রাত্রির বেলা সবাইকে, মানে দিনের বেলাতে এবং রাত্রির বেলাতে দুদিনই জামাইবাবু রান্না করেছিল। তারপর বাড়িতে কিছু আত্মীয় স্বজন এসেছিলো, তাদের সবাইকে জামাইবাবু এবং আমি মিলে পরিবেশন করছিলাম, কারণ আমাদের বারান্দাটা অনেকটা বড়, তাই বারান্দাতে সবাইকে আসন পেতে বসিয়ে দেওয়া হয়েছে গোল করে, দেখতেই পাচ্ছ। তো এখানে আমার কাকিমা আছে, মাও আছে, সবাই হেল্প করছিল। তারপরে আমি এবং আমার জামাইবাবু এক এক করে সকলকে খেতে দিচ্ছিলাম, সকলে মিলে এখানে খাচ্ছে। তো এখানে আমি একে, এই মাসির একটা মেয়ে, একে আমি জিজ্ঞাসা করছিলাম রান্না কেমন হয়েছে, এ বলছে খুব ভালো হয়েছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সবার শেষে কিন্তু রাধে রাধে লিখতে ভুলো না বন্ধুরা।